আপনাকে নিয়ে একটু জিজ্ঞেস করতেই পারি যে আপনি বিবাহিত, ফেসবুকে এমন প্রচারণার প্রতিবাদে আপনি জিডি করেছেন, এই জিডি করার কারণ কি? ব্যক্তিগত কোনো কারণ নাকি সংগঠনের কারণে? আমরা যতদূর জেনেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার ছয় সাত শিক্ষাবর্ষের ছাত্র আপনি, বছর মিস না করলে আপনার নিয়মিত ডিগ্রি অর্জন, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন অনেক আগে শেষ হওয়ার কথা।
জি,
এখন আপনার ছাত্রত্ব রক্ষা কি শুধুমাত্র নেতৃত্ব রক্ষার কারণে? কেউ কেউ বলছেন যে আমরা এতদিন আন্দোলন করেছি, এখন আওয়ামী লীগ সরকার গেছে, এখন আপনারা যারা নেতৃত্বে আছেন তারা নেতৃত্বটা এনজয় করতে চান। নেতৃত্বটা কতটা এনজয় করছেন জনাব রাকিবুল ইসলাম?
ধন্যবাদ। আহ প্রথমে আমি আমার সরাসরি প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি যে জিডির বিষয়টি এসেছে, বিবাহিত বিষয়টি। এটি হলো হঠাৎ করেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি গ্রুপ রয়েছে, ফার্স্ট Social media group, সেখানে এবং আরেকটি সম্ভবত আওয়ামী লীগ মনা এবং হয়তোবা অপর অপর সংগঠন মনা, সেখানে হঠাৎ করেই আমাদের দৃষ্টিগোচর হয় যে আমার নাকি সন্তান রয়েছে, আমি বিবাহিত, তাও একটি সন্তান নয়, তিন না চারটি সন্তান, এরকম একটি বিষয় সামনে আসলো। তো আসার পর আহ আমি স্বাভাবিকভাবে, এখন তো আমরা স্বাভাবিকভাবে এখানে আইনের আশ্রয় নেওয়া ছাড়া কোনো উপায় নেই, তাই আমরা আইনের আশ্রয় নিয়েছি এবং তাদেরকে যাচাই করতে বলেছি যে এই ধরনের মিথ্যা নিউজ যেন প্রচার করা না হয়। আর আমরা তো এখানে স্বাভাবিকভাবে যারা মডারেটর রয়েছে, অ্যাডমিন রয়েছে, তাদেরকে আমরা কোনো কিছু বলতে পারি না। আমরা খুবই নমনীয় এবং ভদ্রতার সহিত ক্যাম্পাসগুলোতে রাজনীতি করে যাচ্ছি। আমি ছাত্রদলের সভাপতি, কিন্তু আমি একজন কর্মীর মতো করে একজন জেনারেল স্টুডেন্টের যে ধরনের অধিকার, সেই ধরনের বাস্তবতাই আমি আমার জীবনযাপন করে থাকি। সেজন্য আমি আমার আইনের আশ্রয় নিয়েছি। দ্বিতীয়ত, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছয় সাত সেশনের পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্টের স্টুডেন্ট। আহ তখন আমরা যখন ওয়ান ইলেভেনে যখন আসার সুযোগ হয়, তারপর থেকে আমাদের ছাত্রলীগের, বিশেষ করে ফজলুল হক মুসলিম হলের স্টুডেন্ট ছিলাম। তো তৎকালীন সময় ওয়ান ইলেভেনে ফজলুল হক মুসলিম হলে ছাত্রলীগের সাথে একটি বড় ধরনের সংঘর্ষ হয়। ওয়ান ইলেভেনে ছাত্রলীগ হল দখল করে নেয়। তো দখল করার সময় ছাত্রদলের উপর উপর করে হামলা চালায়, আমরা হল থেকে আমাদেরকে বের বের করে দেওয়া হয়। অথবা কার্জন হলে আমাদের, আমি না শুধু, আমাদের আহ ফজলুল হক মুসলিম হলে আমরা যারা ছিলাম অধিকাংশের আওয়ামী লীগ ক্ষমতা আসার পর নিষিদ্ধ করে করে দেওয়া হয় আর কি। তো সেই বাস্তবতায় আমার প্রায় দুই ইয়ার ওই সময় আমি ক্যাম্পাসে যেতে পারতাম না। আহ আমার অপর অপর যারা বন্ধু বান্ধব যারা রয়েছে কিংবা সিনিয়র যারা ছিল এবং ইমিডিয়েট জুনিয়র যারা ছিল, তাদের অনেকেই শিক্ষা জীবন শেষ করতে পারেনি। আমি তারপরও দুই হাজার নয় সালের পর থেকে বিশেষ করে অনেক কৌশল করে এখানে আমাদের সাদা দলের যে শিক্ষক ছিল তৎকালীন সময় উবায় উবায়েদ স্যার শিক্ষক সমিতির সভাপতি নির্বাচিত হতে পেরেছিলাম, মামুন স্যার শিক্ষক সমিতির সভাপতি সাধারণ সম্পাদক নির্বাচিত হতে পেরেছিলাম। তারা সর্বাত্মক সহযোগিতা করেছে, সেজন্য আমি অনার্সের সার্টিফিকেট পেয়েছি, আমি শিক্ষা জীবন শেষ করতে পেরেছি। কিন্তু আমার যারা সহযোদ্ধা বন্ধু ছিল, ফজলুল হক মুসলিমের যাদের আবাসন ছিল, তাদের তাদের অনেকেই তারা পড়াশোনা জীবন শিক্ষা জীবন শেষ করতে পারেনি, শুধুমাত্র ছাত্রলীগের।
হুম
তো পেছনের গল্পটা হলো এটা। তো পরবর্তীতে আমরা আবারও যখন আওয়ামী লীগ আসলো, তখন আহ চোদ্দ সালের পরে আমি আবারও মাস্টার্স এর জন্য ট্রাই করলাম পনেরো সালে।
রাইট
তখন যেহেতু তারা অবৈধ নির্বাচন করে ফেললো এবং আমরা একটি আন্দোলনে গিয়েছি, সেই আন্দোলনে আমরা সফলতা মুখ দেখিনি। অতঃপর ক্যাম্পাসে বারবার আমাদের উপর হামলা করা হয়েছে। আমি মাস্টার্স আমাকে কমপ্লিট করতে দেওয়া হয়নি। আমি টু টাইম আমি কোনো মতে ভর্তি হয়ে, এবং আপনি হয়তো জেনে থাকবেন ঢাকা বিশ্ববিদ্যালয় পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্টে পড়াশোনা করা ছাড়া কারো পাশ করার কোনো নজির নেই।
হুম হুম
এবং ফোর্থ ইয়ারে প্রায় still now forty percent student fail করে, মানে স্বাভাবিক যে ভাবে যারা পড়াশোনা করে তাদেরকেও, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় পদার্থবিজ্ঞান এবং ম্যাথমেটিক্স এই প্রবলেমটা রয়েছে। তো তারপরও আল্লাহর রহমতে আমি সর্বোচ্চভাবে politics করার পরও, রাজনীতিতে সময় দেওয়ার পরও আমি শিক্ষা জীবন শেষ করতে পেরেছি। এটি হলো আমাদের সেই আন্দোলন সংগ্রাম এবং আমাদের জীবনের সোনালী দিনগুলো শুধুমাত্র আন্দোলন কাটিয়েছি, সেজন্য আমাদের শিক্ষা জীবনে এই ধরনের একটি প্রবলেম হয়েছে।
শিক্ষা জীবন রাকিব রাকিব আপনার শিক্ষা জীবন রাকিব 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 আপনার শিক্ষা জীবন কবে শেষ হয়েছে? রাকিব, আপনার শিক্ষা জীবন কবে শেষ হয়েছে?
জি, পরবর্তীতে চোদ্দ সালে যখন শেষ হওয়ার পরে যখন অনার্সের রেজাল্ট দিল, তারপর মাস্টার্স জীবন আমি দুইবার ভর্তি হয়েছি, আমাকে করতে দেওয়া হয়নি। অতঃপর দুই হাজার আঠারো সালে যখন ডাকসু নির্বাচনের বাস্তবতা, অবৈধ ইলেকশনের পর ডাকসু নির্বাচন বাস্তবতা, তখন আমি তখন আমি ফিজিক্স আমাকে আর সুযোগ দেয়নি, কারণ আমাদের ফিজিক্স ডিপার্টমেন্টের নিয়ম রয়েছে যে আপনি দুই থেকে তিন বছরের মধ্যে না করলে আপনাকে অ্যালাউ করবে না।
ওকে হুম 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 হুম
পরবর্তীতে আমার খুবই খুবই কষ্ট আমার জীবনের যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করতে পারবো না, এটি আমি যখন ভাবি আমার সত্যি খুবই আমি আমার মানে আমি আমি আর মানে মনকে বোঝাতে পারি না।
রাইট,
পরবর্তীতে গভর্নেন্স স্টাডিজ স্টাডিজ আমি ভর্তি হয়েছি এবং সেখানে ফার্স্ট সেমিস্টারে আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি। পরবর্তীতে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক হলাম। অতঃপর বারবারই আমাদের উপর হামলা মামলা এবং ক্যাম্পাসে আমার কাটাবনের বাসার সামনে থেকে আমাকে ধরে নিয়ে গেল।
আচ্ছা, খুব ভালো লাগলো শুনে
পরবর্তী এটাও আমাকে কন্টিনিউ করতে দেওয়া হয়নি, ছাত্রলীগ আমাকে করতে দেয়নি।
রাকিব। রাকিব রাকিব এটা খুব রাকিব এটা শুনে খুবই মানে আপনার আপনার যে আপনি খুব অল্প সময় অল্প কথায় আপনার কাহিনী আপনি বলেছেন, তো।
এই হলো আমার বাস্তবতা।